সরকার কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
না করলে একজন পানি ফেলাই গেছিল।
সরকার কর্তৃক গণহত্যা।
গত বছর তো, গত বছর শেষ
সরকারের দমন নীতি ক্রমেই গণহত্যার রূপ নেয়। পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলায় হাজারো মানুষ প্রাণ হারায়।
চারিদিক দিয়ে বুড়ি তো চারিদিক দিয়ে লাইট, মানুষ কি অবস্থা।
এই আন্দোলনে শহীদদের মধ্যে আবু সাঈদ ও মীর মুগ্ধ। জাতির বিবেককে গভীরভাবে নাড়া দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদ অনুযায়ী মানুষ নিহত হয়।
এর আগে আরো 5-6 বছর আগে একবার হইতে ছিল।
এক দফা দাবি দমন মুখে আন্দোলনকারীরা সরকারের পদত্যাগে এক দফা দাবি ঘোষণা করে।
হ্যাঁ, এই বছর
এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ স্লোগান রাজপথ প্রকম্পিত হয়।
হ্যাঁ হইছে, আমরা পুরাপুরি নামে নাই সব।
ছাত্র জনতার অভূতপূর্ব অংশগ্রহণে এই আন্দোলন জাতীয় আন্দোলনে পরিণত হয়। আওয়ামী লীগ সরকার পতন।
লাল ছিল চুল আর কালা হয়েছে।
বৈষম্য বিরোধী
কেন করে আন্টির সাথে একটু কথা কও, বলে আন্টি ঠান্ডা মুজা কো তোমার মুজা মুজা মুজা
ছাত্র আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে তা গণ আন্দোলনের রূপ নেয়। গণ আন্দোলনের রূপ নেয়।
জুতো আনো, জুতো জোড়া।
সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে যোগ দেন।
এখন ঘুমাইছে রে, ঘুমাইছে আমার মা। ও হুমায়রা দাও, হুমায়রা
পরবর্তীতে ঢাকার প্রধান কার্যালয় ঘেরাও সিদ্ধান্ত আন্দোলন চূড়ান্ত রূপ দেয়। পুলিশের গুলি, টিয়ারশেল ব্যবহারের মধ্যে আন্দোলন থমকে থাকেনি।
একটু কম্বলটা
অপারেশন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, প্রধানমন্ত্রী
খায় নাই, ভাত খাবি না?
এই ভাত খাবি না?
পদত্যাগের পরামর্শ দেন। জনগণের চাপ ও গণহত্যা বিচারের ভয়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পদত্যাগ। উপসংহার।
আর ভাত রান্দা খায় আর কয় এরম মজা হইছে, কি ঘ্রাণ বাইরেছে।
জুলাই জুলাই বিপ্লব 2024 বাংলাদেশের গণতন্ত্র জনগণের ন্যায্য অধিকার একটি মাইলফলক হিসেবে চিহ্নিত। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া এই গণ আন্দোলন প্রমাণ করেছে জনগণের সম্মিলিত শক্তির বিরুদ্ধে কোনো শাসক টিকে থাকতে পারে না। এই বিপ্লবের মাধ্যমে জাতি অর্জন করে দ্বিতীয় স্বাধীনতা।
তোরা রান্ধিস তোরাই খাস, আমাকে একটু খাওয়াইলে আমি কইতাম ভালো হয়েছে না মন্দ হয়েছে।
আশা করি আগামীর বাংলাদেশ বৈষম্যহীন গণমানুষের বাংলাদেশ, সেখানে সকলের অধিকার রক্ষিত হবে। ভালো থাকুক বা আমার তোমার প্রিয় বাংলাদেশ, এই প্রত্যাশা। বন্ধুরা
হুমায়রা, ও হুমায়রা, তোমার শীত লাগে না?
ভালো থাকুন সবাই। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তোমার শীত লাগে না? ও সালমান।